এই
চাচা কোন কি হয়েছে ডাকলেন?
কে এসে বুঝো না, মুরব্বিতে একটা সালাম কালাম তো দেওয়া লাগে। এই যে আমার একটা ভাতিজা আছে, দেখছো কি আদব কায়দা কি, মানে মুরব্বি দেখলে সালাম কালাম দেয়। তুমি তো এর কাছ থেকে শিখে নিও, বুঝছো?
তোমার ভাইস্তে যে কীরকম ভালো সেটা আমার জানা আছে, সময় হলে দেখা যায় দেবনি।
আমার বাইশটা লাখে একটা, তোমাদের মতো বকাটিয়া না, বুঝছো?
ঠিক আছে, যত প্রশংসা করতেছো সময় হলে দেখুম নে, এত ফাল পাইরো না।
ঠিক আছে, তোরা কত দেখবি দেখিস।
আচ্ছা ঠিক আছে, এত প্রশংসা করতেছো দেখ মনে।
হে বেটা, তোর বাপের বয়সে আমি তোর চাচা, আমি যাইতেছি, তোরা বিড়ি কাজ খায় খায় আমার শরীরের মধ্যে দোয়া সারস। হ্যাঁ, এত সাহস হয়েছিস তোর বাপেও তো সাহস পাইছে না।
চাচা আগের দিন বাগে গেছে, তোমার সম্মান দেওয়ার মতো সময় আমগো কাছে নাই। কিরে দোস্ত, ঠিক আছে না?
হ্যাঁ দোস্ত, এখন মুরব্বি সুরব্বি টাইম দেওয়ার সময় আছে, চল জায়গা।
চল।
আজকালকার ফুলাফান কি বেদব হয়ে গেছে গা। আর আমার ভাতিজা কত মানে মানুষের বাচ্চা, কি ভালো আর কি বেদব।
কি বলো শোনো আগে তুমি আমার কথা। তুমি আমার অনেক হাঁটাইছো, আমি আর হাঁটতে পারবো না। এই মাটির রাস্তাতে মানুষ হাঁটে? তোমার বারবার বলছিলাম আসার দরকার নেই গ্রামের বাড়িতে, না আমার কোনো কথাই শুনলা না। এখন দেখো পরিস্থিতি, বৃষ্টি হয়ে কাদা হয়ে গেছে, রাস্তাতে হাঁটা যায়।
আর এরকম করতেছো কেন? আর অল্প একটু রাস্তা, সামনে গেলেই তো আমরা গাড়ি পাবো। একটু হাঁটে যায় না, হাঁটে গেলে কি হবে?
দেখো তোমার কাছে কিছু না, আমার পা দুইটা ব্যথা হয়ে গেছে, তুমি বুঝতেছো না কেন?
আমি তো জানি না রে বাপু, যদি জানতাম যে এই রাস্তা কাদা তাহলে তো আমি আসতামই না।
তোর চাচা সেদিন আমারে খুব অপমান করছে, আজকে পাইছি, খাড়া তোর চাচারে ধরতেছি।
আরে যা না, আর এরকম রাগ করো না, আর অল্প একটু যাই না কেন, যা কোথাও বসে বসে একটু বাদাম টাদাম খাই, একটু রেস্ট করি, করলেই তো হয়ে যায়।
শিখছই তো বাদাম খাওনি, আর তো কিছু শিখাও না গে জীবনে, বুঝো নাই? চলো, আমার ভাগ্যটাই খারাপ, তোমার সাথে যে ক্যাম্পেইন করছিলাম।
কি অবস্থা রায়হান ভাই, ঢাকা থেকে কবে এলেন? লগে কেটা ভাবি নাকি?
আরে না, তোমার ভাবি হবে কেন, আমরা একসাথে লেখাপড়া করি, আমার ফ্রেন্ড।
ও আমরা বুঝি ভাই, তলে তলে কি করো এটা আমরা বুঝি।
কি ব্যাপার, ছেলেটা এরকম করে কথা বললো কেন?
আরে বেয়াদব পোলাপান তো, এরা জুনিয়র সিনিয়র মানে না তো।
কি ব্যাপার, তুমি এইখানে নিয়ে আসলে কেন আমাকে?
এই যে দেখো না কত সুন্দর প্রকৃতির দৃশ্য, কত সুন্দর লাগতেছে, কি সুন্দর হিমেল হাওয়া, আমার কাছে খুব ভালো লাগতেছে। তোমার
হ্যাঁ তোমার কাছে তো ভালো লাগবে, তুমি গ্রামের পরিবেশে বড় হয়ে অভ্যাস তোমার, আমি তো এই পরিবেশে বড় হইনি জানোই তুমি। পারতে তো ভালো একটা হোটেলে নিয়ে যেতে, হোস্টেলে নিয়ে গেলে সমস্যা কি? ওখানে যে আমরা চাইনিজ খাইতাম।
আরে তুমি বোঝো না কেন, আমরা গ্রামের মধ্যে থাকি, গ্রামের মধ্যে ভালো রেস্টুরেন্ট কোথায় পাবো, ভালো চাইনিজ কিভাবে খাবো?
কি বলো তুমি,
তুমিও কিছুদিন থাকো, দেখবা গ্রামীণ পরিবেশটা সব থেকে ভালো।
দেখো আমার এখানে থাকা সম্ভব না, আমাকে তাড়াতাড়ি ঢাকা নিয়ে চলো যেভাবে হোক।
এখন তো আর গাড়ি পাবো না, আমরা কিভাবে ঢাকা যাবো? অন্তত রাতটা তো থাকো, সকালবেলা না হয় আমরা গাড়ি বাস ধরে চলে যাব।
রাত্র এইখানে কোথায় থাকবো আমি এই পরিবেশে? না না না, আমার পক্ষে সম্ভব না।
চাচা তোমার আজকে পাইছি, তুমি সেদিনকে আমাকে জ্ঞান দিছিলা না? চলো তোমার একটা সিন দেখামু, চলো।
হ্যাঁ রাখো ভাতিজা, কে এসে কও?
চলো আগে তোমারে দেখাইতেছি সিন।
আমার চিন্তা হেবা। হ্যাঁ
হ্যাঁ আসো।
টিকিট করো, আমি বাইরে চলে যাব।
আর তুমি একটু বোঝার চেষ্টা করো, এখন কিভাবে টিকিট পাবো? সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই সময় কি গাড়ি পাওয়া যায়?
চাচা ওই দেখো ভাতিজা নিয়ে যে এত গর্ব করছো, তোমার ভাতিজা দেওয়া কি করে ওই দেখো।
আসলে তো আমার বাতিজার মতো দেখা যায়, কিন্তু আমার বাতিজা তো এরকম কাজ করতে পারে না। আচ্ছা একটু সামনে যাই দেখি, চলো যাই দেখি।
চলো।
কিরে বাতিজা তুই এখানে?
চাচা এখানে?
আমি তো এ নামু। আমার মুখটারে মনে হলো যে চুনকালি মাখিয়ে দিলি। তোরে তো প্রশংসা করছি যে গ্রামের ফুলাফানার কাছে যে আমার বাতিজার মতন এরকম একটা ছেলে এই অত্ত এলাকা গ্রামের ভিতরে নাই।
আসলে চাচা তুমি যা মনে করতেছো তা না, আমরা একই ভার্সিটিতে পড়ি, ও অনেকদিন ধরে বলতেছে যে আমাদের বাড়িতে যাবে ঘুরতে, তাই ঘুরতে নিয়ে আসলাম।
বুঝলাম বুঝলাম, আমি মনে করো যে বয়স তো আর কম হয় নাই, এই বয়স আর বোঝার কোনো বাকি নাই। তুমি শাক দিয়া কখনো মাছ ডাকার চেষ্টা করো না, বুঝছো? তোমার বন্ধু হইতো তো আমার বাড়িতে নিয়ে যাইতা, কই আমার বাড়িতে তো নেও নাই তুমি।
আসলে চাচা কি, আসলে ও বললো যে এই দিক দিয়ে একটু ঘুরি, ঘুরে তারপরে বাড়িতে যাই, এই কারণে এখানে একটু বসলাম।
চাচা ভাতিজা নিয়ে যে এত গর্ব করছিলা, এখন তো পার্কে মায়া মানুষের লগে ধরা খাইছে। এখন আমাকে তো অনেক জ্ঞান দিছো, এখন ভাতিজারে কি করবা করো।
আসলে কথা কি জানো, যে এখন থেকে মনে করো যে আমি আর কোনো সময় কাউকে নিয়ে আর প্রশংসা করব না।
হ্যাঁ এটাই মাথায় রেখো।
হ্যাঁ আমি মনে করছিলাম আমার ভাতিজা বললে কথা, তো আসলে আমার এটা আমার ভুল ধারণা ছিল আর কি। এই জন্যই বলতাছি আমি আর কখনো কাউকে নিয়ে আর প্রশংসা করব না। আজকালকার ফুলাফান কখন কি করে এটা তোর কাউকে বললা করে না। হেই চল বাড়ির চল, ইজ্জত আমার শেষ করে দিছে সব।